Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তোমরা সকলেই বারবার কমেন্ট করে জানাচ্ছিলে যে দাদা ক্লাস 11-এর যে সমস্ত ছাত্রছাত্রীরা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছে তারা ট্যাব বা মোবাইল কেনার টাকা কবে পাবে, তোমাদের যে OTP ভেরিফিকেশন হওয়ার কথা সেই OTP ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে, তার পাশাপাশি এই ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট কবে হবে, আজকে থাকছে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তার পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, তোমাদের self declaration শুরু হয়ে যাচ্ছে, যার মাধ্যমে তোমাদের সেলফ অথেন্টিকেশন করতে হবে এবং তার সাথে সাথেই তোমাদের OTP ভেরিফিকেশনও কিন্তু শুরু হচ্ছে, যেটি আধার কার্ডের মাধ্যমে করতে হবে। তাই ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, বিষয়টি বুঝে নেবে। আমি বারবার বলেছিলাম, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যত তাড়াতাড়ি সম্ভব সেই লিঙ্ক করিয়ে নিতে। এই প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। এর পরের ভিডিওতে আমি হাতে কলমে ধরে ধরে দেখিয়ে দেব কিভাবে নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে OTP ভেরিফিকেশন এবং self declaration ফর্মের সেলফ অথেন্টিকেশন করে নিতে পারবে। আজকে জানিয়ে দিচ্ছি এই প্রক্রিয়া কিভাবে করতে হবে, এই প্রক্রিয়াটি কমপ্লিট করার জন্য তোমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন। তাই মন দিয়ে আজকের ভিডিওটি যদি বুঝতে পারো, পরের দিন আমি যখন হাতে কলমে ধরে বিষয়টি বুঝিয়ে দেব, বুঝতে কোনো রকম অসুবিধে থাকবে না। আর তুমি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এই চ্যানেল বা এই পরিবার পড়াশুনো সংক্রান্ত কোনো না কোনো সাহায্যে তোমার কিন্তু আসবেই। ক্লিয়ার? তো চলো মূল বিষয়ে প্রবেশ করি। দেখো, তোমাদের যে পোর্টাল, সেই পোর্টালের আপডেট অনুযায়ী এটুকু কিন্তু জানা যাচ্ছে তোমাদের self declaration শুরু হয়ে যেতে চলেছে এবং এই সেলফ ডিক্লারেশনের মাধ্যমে তোমাদের সেলফ অথেন্টিকেশন করতে হবে, তার পাশাপাশি OTP ভেরিফিকেশন করতে হবে তোমাদের নিজেদের। স্কুল কিন্তু এর কোনো রকম দায়িত্ব নেবে না। স্কুলের কাজ কি হবে? স্কুলের কাজ, যে সমস্ত ছাত্রছাত্রীদের স্ট্যাটাসে গ্রিন লাইন শো করছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম সিলেক্ট করা এবং সিলেক্ট করে সেলফ ডিক্লারেশনের জন্য সাবমিট করে দেওয়া। তারা যখনই তোমাদের নামগুলি সেলফ ডিক্লারেশনের জন্য সাবমিট করবে, সাথে সাথেই তোমাদের মোবাইলে একটি SMS আসবে এবং সেই SMS-এ একটি লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, ভালো করে বুঝে নেবে, ঠিক আছে? লিঙ্ক দেওয়া থাকবে, এটুকু বুঝলে। এবার প্রশ্ন আসতে পারে, যাদের স্ট্যাটাসে রেড লাইন শো করছে তারা কি করবে? তাদেরকে কিন্তু স্ট্যাটাস যে পরিবর্তন, মানে রেড লাইন থেকে গ্রিন লাইনে পরিবর্তন করার জন্য যা যা করণীয় আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, একবার দেখে নিও। ব্যাংকে যেতে হতে পারে বা SI office যেতে হতে পারে, যা সমস্যা তার সমাধান কিন্তু আলোচনা করা আছে, তাই ভিডিওগুলো দেখে নিও। যাদের গ্রিন লাইন শো করছে তাদের নাম সিলেক্ট করে তোমাদের স্কুল কিন্তু তোমাদের সেলফ ডিক্লারেশনের জন্য তারা সাবমিট করবেন। এটুকু কাজ কিন্তু স্কুল করবে। এবার তোমরা বলতেই পারো যে একটি স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর কি একসঙ্গেই self declaration হবে? না, সকলের একসঙ্গে কিন্তু হবে না, কারণ স্কুলের যে শিক্ষক মহাশয় আছে তিনি চাইলে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর একসঙ্গে নাম সিলেক্ট করে এই প্রসেসটি কমপ্লিট করতে পারেন, অথবা ধাপে ধাপে 50টি 50টি করে স্টুডেন্টের নাম সিলেক্ট করে এই প্রসেস কমপ্লিট করতে পারেন। এখন পরীক্ষা চলছে, তাই হয়তো এখন তারা চালু করছে না, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই প্রক্রিয়া কিন্তু শুরু হবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীদের নাম সিলেক্ট করে সেলফ ডিক্লারেশনের জন্য তারা প্রসেসিং করবে, তাদেরকে কিন্তু শিক্ষক মহাশয়রা জানিয়ে দেবেন যে তোমাদের সেলফ ডিক্লারেশনের জন্য আমি আবেদন করে দিয়েছি, তোমাদের ফোনে অবশ্যই একটি করে SMS গেছে, তোমরা চেক করে নিও। ঠিক আছে, তোমাদের মোবাইলে কিন্তু SMS যাবে, যাদের কিপ্যাড ফোন আছে তাদের ফোনেও SMS যাবে, কিন্তু মোবাইলটি অবশ্যই যেন রিচার্জ থাকে। ক্লিয়ার? যে সমস্ত ছাত্রছাত্রীদের মোবাইল নাম্বার ভুল দেওয়া ছিল, আমি বারবার বলেছিলাম যাদের স্টুডেন্ট কোড আসেনি, যে স্কুলের সাথে একবার যোগাযোগ করে নিও, স্কুলের শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করে নিও তোমার মোবাইল নাম্বারটি সঠিক আছে কিনা। আশা করি তোমরা সেই কাজটি কমপ্লিট করে নিয়েছো। যদি মোবাইল নাম্বার সঠিক দেওয়া থাকে সমস্যা নেই। এই যে SMS, সেই SMSটি কিন্তু আসবে তোমার যে গার্ডিয়ানের নাম্বার, মানে যে অভিভাবকের নাম্বার দেওয়া হয়েছিল ফর্ম ফিল আপের সময়, সেই নাম্বারে। ক্লিয়ার হলো? আর যাদের রেড লাইন শো করছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু যা যা করণীয় সেই পদ্ধতিগুলো কমপ্লিট করে নাও, না হলে তোমরা টাকা পাবে না। ঠিক আছে? তো এবার শিক্ষক মহাশয়রা তোমাদের নাম সিলেক্ট করে সেলফ ডিক্লারেশনের জন্য প্রসেসিং করে দিল। তোমার মোবাইলে কিন্তু একটি SMS চলে এলো এবং SMS এ একটি লিঙ্ক রইলো। তোমার কাজ কি হবে? এর পরের পুরো কাজটা হবে তোমার নিজের, তোমাকে সেই লিঙ্কে টাচ করতে হবে। ঠিক আছে? সেই লিঙ্কে টাচ করে নির্দিষ্ট যে সাইট, সেই সাইটের মধ্যে তোমাকে কিন্তু প্রবেশ করতে হবে। এবার তোমরা আমাকে বলতে পারো যে দাদা আমার তো কিপ্যাড ফোন, আমি কিভাবে সেই লিঙ্কে ঢুকবো? দেখো, আমি পরবর্তী ভিডিওতে যখন স্টেপ বাই স্টেপ হাতে কলমে ধরে বিষয়টি বোঝাবো, তখন সেই লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টি ক্লিয়ার করে দেবো। ঠিক আছে? তো তোমার যদি কিপ্যাড ফোন থাকে কোনো সমস্যা নেই, আমি যে লিঙ্ক দেবো সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করলেই তোমার কাজ কিন্তু হয়ে যাবে। বোঝা গেছে? কিন্তু তোমার মোবাইলে অবশ্যই SMS আসতে হবে। ধরে নাও তোমার নামটি শিক্ষক মহাশয়রা সেলফ ডিক্লারেশনের জন্য প্রসেসিং করলো না বা তারা আপলোড করলো না, কিন্তু তুমি সেই লিঙ্কে ঢুকছো, ঢুকে নিজেরাই চাইছো যে OTP verification করে নিতে, কখনোই হবে না। শিক্ষক মহাশয়রা যাদের নাম সিলেক্ট করবেন এবং প্রসেসিং করবেন, কেবলমাত্র তাদের মোবাইলেই SMSটি আসবে এবং তারাই self declaration করে সেলফ অথেন্টিকেশনের মাধ্যমে OTP verification করতে পারবে। আশা করি বিষয়টি ক্লিয়ার করলাম। এবার যখন তুমি সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করবে, লিঙ্কে প্রবেশ করার পর কি হবে, আমি পরপর স্টেপ বাই স্টেপ আজকে বলে দিচ্ছি কিভাবে করবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, পরের দিন হাতে কলমে ধরে বুঝিয়ে দেবো। তোমরা যখনই সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করবে, লিঙ্কে প্রবেশ করার সাথে সাথেই তোমাদের সামনে একটি পোর্টাল চলে আসবে। ঠিক আছে?
সেই পোর্টালের মধ্যে তোমরা লগ ইন বলে একটি অপশন দেখতে পাবে। প্রথমেই তোমাদের সেই লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। যখনই লগ ইন অপশানে ক্লিক করবে, লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে কিন্তু স্টুডেন্ট কোড চলে আসবে। এই স্টুডেন্ট কোড কি? ওই যে প্রথম যে SMS এসেছিল সেখানে স্টুডেন্ট কোড দিয়ে একটি SMS এসেছিল বেশ কিছুদিন আগে। অনেকে ডিলিট করে দিয়েছো, অনেকের SMS আসেনি। যদি এমন হয় চিন্তা করার কিছু নেই, তার কারণ এই স্টুডেন্ট কোড তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে একটু কথা বললেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, ওনাদের কাছে আছে। তা সেই স্টুডেন্ট কোডটি তোমাকে সেখানে দিতে হবে। স্টুডেন্ট কোড বসানোর পর তোমাকে কিন্তু সেন্ড OTP বলে একটি অপশান আসবে, সেখানে ক্লিক করতে হবে। সেন্ড OTP-তে ক্লিক করার সাথে সাথেই তোমার মোবাইলে একটি OTP আসবে। কোন মোবাইলে? যে মোবাইল নাম্বারটি অভিভাবকের নাম্বার হিসেবে তুমি দিয়েছিলে সেই নাম্বারে। যে নাম্বারে OTP আসবে সেই নাম্বারের লাস্ট 4টে ডিজিট কিন্তু শো হবে, দেখতে পাবে যে এই নাম্বারে OTPটি গেছে। তো অবশ্যই মোবাইল যেন রিচার্জ থাকে। তো সেই OTPটি তোমাকে নির্দিষ্ট স্থানে বসাতে হবে। বসানোর পর তোমাকে করতে হবে লগ ইন। লগ ইন করলে, লগ ইন করার সাথে সাথেই তোমার সামনে একটি পেজ খুলে যাবে। এই পেজটি সব থেকে গুরুত্বপূর্ণ। এখানে তোমার যাবতীয় ব্যাংকের ডিটেলস, তোমার নাম, সমস্ত কিছু কিন্তু দেওয়া থাকবে। সব কিছু তোমাকে ভালো করে কিন্তু চেক করে নিতে হবে। তোমার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, তোমার ব্যাংকের IFSC code, ব্যাংকের ব্রাঞ্চ, তোমার নামের স্পেলিং, A to Z তোমাকে সেখানে কিন্তু চেক করে নিতে হবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তার নিচের দিকে গেলেই একটি অপশন পাবে যেখানে লেখা থাকবে I accepted. ওই I accepted অপশনটিতে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর তার নিচের দিকে কিন্তু তুমি আরেকটি অপশন পাবে কনফার্ম বলে। সেই কনফার্ম বলে বাটনটিতে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে যখনই ক্লিক করবে তখনই তোমার কিন্তু এই যে self declaration মোটামুটি কিন্তু কমপ্লিট। এবার তোমাকে যে আধারের OTP verification তার মধ্যে নিয়ে যাওয়া হবে। সঙ্গে সঙ্গে তোমার সামনে তোমার আধার কার্ডের নাম্বার দিতে বলা হবে। তোমার যে আধার কার্ড আছে, আধার কার্ডটি দেখে দেখে তোমার আধার কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটি কিন্তু নির্দিষ্ট স্থানে তোমায় বসাতে হবে। দেখে দেখে নির্দিষ্ট স্থানে আধার কার্ডের নাম্বার বসাবে। নাম্বার বসানোর পর তোমায় সাবমিট করতে হবে। সাবমিট যখনই করবে ঠিক সেই মুহূর্তেই কিন্তু OTP-র অপশন চলে আসবে। এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ, যেটি আমি বারবার তোমাদের বলেছি। এই OTP কোন নাম্বারে যাবে? এই আধারের OTP যাবে সেই নাম্বারে যেই নাম্বারটি তুমি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রেখেছো। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা OTP verification করতে পারবে না, তারা টাকা পাবে না। একদম স্পষ্ট কথা। আমি বহুদিন আগে থেকে বলেছি, যাদের মোবাইলের সঙ্গে, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যত তাড়াতাড়ি সম্ভব লিঙ্ক করিয়ে নাও। যারা করে নিয়েছো খুব ভালো, না যদি করে থাকো অতি সত্বর এই কাজটি কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? অনেকে বলতে পারো যে কোথায় যাব। দেখো বেশ কিছু পোস্ট অফিসে এই কাজ কিন্তু হয়, তো সেই পোস্ট অফিসে গিয়ে কথা বলতে পারো, অথবা বিডিও অফিসে গিয়ে কিন্তু তোমরা কথা বলে দেখতে পারো।
তো এবার কি করতে হবে? এবার হচ্ছে যে তোমার ওই যে মোবাইল নাম্বার যেটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, সেই মোবাইল নাম্বারেরও 4টে ডিজিট তুমি কিন্তু দেখতে পাবে যে কোন নাম্বারে তোমার ওটিপিটি গেছে। তো দেখে দেখে সেই ওটিপিটি নির্দিষ্ট স্থানে তোমায় বসাতে হবে, ঠিক আছে? নির্দিষ্ট স্থানে ওটিপিটি বসালে, ওটিপি বসানোর পর তোমাকে কিন্তু ভেরিফাই করতে হবে। ভেরিফাই বলে একটি অপশন থাকবে, ভেরিফাই বলে যে অপশনটি থাকবে ওতে তোমাকে জাস্ট ক্লিক করতে হবে। তুমি যখনই ভেরিফাই করবে, ভেরিফাই করার সাথে সাথেই কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট বলে একটি লেখা দেখাবে। যদি ওটিপিটি সঠিক দাও, ওটিপি যদি ভুল হয়ে যায় সেই ক্ষেত্রে অপশন থাকবে রিসেন্ট বলে, আবার কিন্তু ওটিপি রিসেন্ট করা যাবে, ঠিক আছে? তবু তোমরা চেষ্টা করবে সঠিক ওটিপিটি দেখে দেখে বসানোর। তো যখনই তোমার ভেরিফিকেশন হয়ে যাবে, লেখা উঠে যাবে ভেরিফিকেশন কমপ্লিট, এবং তার নিচের দিকে লেখা থাকবে ডাউনলোডেড সার্টিফিকেট বা সার্টিফিকেট ডাউনলোড। একটি সার্টিফিকেট তুমি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সেই সার্টিফিকেটটিতে কি লেখা থাকবে? তোমার নাম, তোমার যাবতীয় ডিটেলস সমস্ত কিছু সেখানে লেখা থাকবে। পিডিএফ আকারে তুমি সেই সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর সেটি প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে নিয়ে স্কুলের কাছে যাবে, স্কুলের শিক্ষক মহাশয়ের কাছে যাবে, গিয়ে ওনাকে বলবে যে আমার OTP ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, আপনি একটু চেক করে দেখে নিন। শিক্ষক মহাশয় তার যে পোর্টাল, সেই পোর্টালে গিয়ে চেক করে দেখতে পারবেন যে তোমার OTP ভেরিফিকেশন বা সেলফ যে ডিক্লারেশন সেটি কমপ্লিট হয়েছে কিনা। তো এই হচ্ছে প্রসেস, ঠিক আছে? তার মানে বুঝতেই পারছো টাকা পেতে দেরি হবে, কত দেরি হবে সে সম্পর্কে আমি তোমাদের বলতে পারি পুজোর আগে টাকা পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এত ঝামেলা, তার মাঝে পরীক্ষা ছিল, এই পরীক্ষা চলাকালীন শিক্ষক মহাশয়রা কাজ করতে পারেননি। তাই টাকা কিন্তু তোমাদের দুর্গাপুজোর পরপর ঢুকবে, এটুকু আমরা আপাতত আশা করছি। এক্স্যাক্ট ডেট যে অমুক তারিখেই ঢুকবে সেটি বলা আমাদের পক্ষে কিন্তু সম্ভব না। তবে OTP ভেরিফিকেশন এবং self declaration শুরু হয়ে গেছে। অনেক স্কুল কিন্তু ইতিমধ্যেই এই যে self declaration তা চালু করে দিয়েছে, অনেক ছাত্রছাত্রী OTP ভেরিফিকেশন করছে। আমি পরবর্তী ভিডিওতে হাতে কলমে ধরে তোমাদের দেখিয়ে দেব কিভাবে নিজেরাই এই OTP ভেরিফিকেশন করে নেবে। আপাতত বুঝতে পারলে এই সমস্ত ডকুমেন্টস, এই সমস্ত যাবতীয় তথ্য তোমার জেনে রাখা দরকার, হাতের কাছে রাখা দরকার। অবশ্যই মোবাইল ফোনটি যেন রিচার্জ করা থাকে, অবশ্যই আধার কার্ডের সাথে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, এবং তোমার যে স্টুডেন্ট কোড সেটি যেন অবশ্যই তুমি মনে রাখবে বা খাতায় লিখে রাখবে। এইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার জন্য, ঠিক আছে? তো এইটুকুই ছিল গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি অবশ্যই হাতে কলমে ধরে কিভাবে তোমরা এই OTP ভেরিফিকেশন করবে তা জানিয়ে দেবো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।